আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি কালকে মসজিদের আদবের উপরে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত বলেছি, আজকে কয়েকটা পয়েন্টের উপর বলবো। মসজিদে দুর্গন্ধযুক্ত বস্তু নিয়ে বা খেয়ে যাওয়া উচিত অনুচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রসুন পেঁয়াজ খেয়ে যেন কেউ আমাদের মসজিদে না আসে। এজন্য যে যেসব বস্তুতে মানুষের কষ্ট অনুভূত হয় এতে ফেরেশতাদের কষ্ট হয়। পেঁয়াজ রসুন এটা হালাল জিনিস, এটা হারাম না। অথচ মসজিদে যাওয়ার পূর্বে পেঁয়াজ রসুন এগুলা খেয়ে যেতে নিষেধ করছেন। বেশিরভাগই আমরা ভাতের সাথে অনেকেই সালাদ হিসাবে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খাই। তো বিশেষ করে যারা মুসল্লি তাদেরকে একটু সাবধান হতে হবে যে খাওয়া দাওয়ার যদি নামাজের পূর্বে হয় তাহলে কাঁচা পেঁয়াজ খেয়ে মুখে দুর্গন্ধ হবে, নামাজের পরে খাইলে সেটা এরকম। তো নামাজের পূর্বে খাওয়া মোটেই ঠিক হবে না। এখন দেখুন, পেঁয়াজ রসুন হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়া যাবে না। দুঃখের বিষয়, আমাদের মুসল্লিদের মধ্যে অনেক ভাই সিগারেট জর্দায় অভ্যস্ত। তাহলে হালাল পেঁয়াজ রসুন খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ থাকে, তাহলে আপনার সিগারেট জর্দা এগুলা খেয়ে কি যাওয়া যাবে? পেঁয়াজের গন্ধে রসুনের গন্ধে যদি ফেরেশতাদের কষ্ট হয়, মুসল্লিদের কষ্ট হয়, তাহলে হারাম জিনিস জর্দা সিগারেট এগুলো খেয়ে কি মসজিদে যাওয়া যাবে?
আমরা নামাজ পড়ছি, সিগারেট খাচ্ছি, নামাজ পড়ছি, জর্দা খাচ্ছি। এর কারণ এই যে বলছে যে নামাজ ফাহিশা কাজ হতে দূরে রাখে, এর কারণ আমরা সঠিকভাবে নামাজ পড়ছি না। এর আগে আমি অনেক কয়টা এপিসোডে নামাজের উপর বলেছি, নামাজ কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে আল্লাহ কবুল করবে। এই এপিসোডগুলো একটু দেখবেন দয়া করে। আপনার নামাজ সঠিক না হওয়ার কারণে আপনাকে প্রথমেই বলা হচ্ছে না আপনি জর্দা খান, আপনি সিগারেট খান, আপনি মসজিদে যেতে পারবেন না। আপনি এই বদ অভ্যাসগুলো ত্যাগ করতে পারছেন না, ঠিক আছে, আপনি এই জিনিসগুলা অন্তত নামাজের এক ঘন্টা আগে থেকে আপনি খাবেন না। তারপরও হাদিস, সহি হাদিস যে স্বাভাবিক মানুষের জন্য প্রতি ওয়াক্তে মেসওয়াক করলে অজস্র সওয়াব, অজস্র সওয়াবের কথা বলা হয়েছে। প্রতিটা ওয়াক্তে মেসওয়াক করে যাওয়ার কথা বলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে তাগিদ দিতেন, বা তাগিদ দিতেও মাঝে মাঝে ঢিল দিতেন যে এই মেসওয়াক করাটা ফরজ করে দেয় কিনা আল্লাহ পাঁচ ওয়াক্তে। তা আপনি এক ঘন্টা আগে থেকে খাবেন না, তারপরে আপনি অজুর আগে মেসওয়াক করবেন, কিংবা মাজন দিয়ে, পেস্ট দিয়ে, যে দিয়ে হোক আপনি দাঁত ব্রাশ করলে গন্ধটা না থাকারই কথা। তারপরেও এভাবে আপনি সারা জীবন চালিয়ে যাবেন তা হয় না। নামাজের মতন নামাজ পড়ুন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। প্লাস আপনার নিজের তাগিদ থাকতে হবে যে আমি এই হারাম জিনিস ত্যাগ করব, হারামও খাবো, নামাজও পড়বো সারা জীবন, ঘুষও খাবো, সুদও খাবো, তাহলে তো হলো না ভাই। আপনাকে চেষ্টায় থাকতে হবে, চেষ্টায় থাকতে হবে। তা আসুন আমরা এইসব খারাপ অভ্যাসগুলো দূর করি, আর হালাল জিনিস খাওয়ার পরে পরে মসজিদে না যাই। ওই যে কথা বললাম, ঘুরে পেঁয়াজ রসুন এগুলোর ক্ষেত্রে আপনি যদি খাওয়াই লাগে, হালাল জিনিস খেতে ভালো লাগে, তাহলে আপনাকে এক ঘন্টার আগেই খাওয়া উচিত এবং দাঁত ব্রাশ করে মাজন দিয়ে হোক, মেসওয়াক দিয়ে হোক, পেস্ট দিয়ে হোক, আপনি দাঁত ব্রাশ করে অজু করবেন, তাতে এক্সট্রা সওয়াবও পাবেন।
পাঁচ নম্বর পয়েন্ট, এমন ছোট্ট শিশু নিয়ে মসজিদে যাওয়া উচিত নয় যে পেশাব পায়খানা সময় হলে বলতে পারে না, কারণ আশঙ্কা থাকে যে কখন পেশাব পায়খানা করে অথবা অন্যভাবে মসজিদের সম্মান নষ্ট করে। মসজিদে পাগলদেরও আসতে দেওয়া উচিত নয়, কারণ তাদের পবিত্রতা ও অপবিত্রতার জ্ঞান নেই। এ ব্যাপারে আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করব যে আমরা আবেগের বশে অনেক কাজ করি। এই যে বলল যে প্রস্রাব করতে করবো এই কথা যতক্ষণ বলতে না পারে যে ছেলেটা, তাকে মসজিদে নিয়ে যাওয়া উচিত না। এই জন্য আমি বলি, একজন একটি বাচ্চাকে পাঁচ বছরের আগে আপনি স্কুলে দিয়েন না। কেন? তার জ্ঞান হয়নি, সে ভালো মন্দ বুঝতে শিখেনি। তাহলে সে বাচ্চাটিকে নিয়ে আপনার মসজিদে যাওয়া উচিত না। অনেকে আবার বলে যে বাচ্চাদের এরকম কথাও শোনা যায়, বাচ্চাদের এই কলকা করে যদি পিছনে শোনা না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে সন্দেহ আছে। এই কথার সাথে আমি একমত না। তুরস্কের কোনো এক লোকের এই উক্তিটা, কিন্তু না, এই উক্তিটা আবেগের উক্তি। আপনি দেখবেন যেসব লোকগুলা ছোট্ট ছোট্ট শিশুকে নিয়ে এসে ডিস্টার্ব করে, কথা বলতেই থাকে নামাজের মধ্যে, আসলে কি এটা উচিত? কখন আনতে হবে? আল্লাহ আল্লাহ রাসূল স্পষ্ট করে বলে দিয়েছেন, সাত বছর হলে তাদেরকে নামাজের জন্য উৎসাহিত করো, বয়স উল্লেখ করে দিয়েছেন। অথচ আপনি দুই বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চাকে আপনি মসজিদে নিয়ে যাচ্ছেন, মানুষের ডিস্টার্ব করছেন। আবেগে কোনো কাজ হয় না, যুক্তি দিয়ে কাজ করতে হয়। আমি এই কাজটা করছি, তাতে মানুষের সুবিধা অসুবিধা হবে কি না। দেখবেন যেসব ভাইয়েরা ওই ছোট ছোট বাচ্চাগুলোকে মসজিদে নিয়ে যায়, সাত বছর হলে, দশ বছর হলে, পনেরো বছর হলে তাদের আর মসজিদের দিকে মুখ থাকে না। তখন কিন্তু ওই বাবা মা আর তাকে তাগিদ করে না, এই মসজিদে চল। ছেলে মাঠে ফুটবল খেলছে, মাঠে ক্রিকেট খেলছে, বাপ উজু করে নামাজ পড়তে চলে এলো। এই চিত্রই দেখা যায়। শুধু শিশুকালে ওই তিন চার বছরের শিশুকে নিয়ে যেতে পারে, কিন্তু আর বড় হয়ে নিয়ে যেতে পারে না। অথচ এখানে বলছে, হাদিসে এসেছে সাত বছরে তাকে উৎসাহ দাও, নামাজের জন্য বলো। দশ বছর কিংবা এগারো বছর, সম্ভবত এগারো কিংবা দশ বছর হলে তাকে বেত্রাঘাত করো।
চিন্তা করেন, দশ এগারো বছর বয়সে সে নামাজ না পড়লে তাকে বাধ্যতামূলক নামাজ পড়াতে হবে। কয়টা বাবা মা নামাজের জন্য ছেলেকে মেরেছে, আমার মনে হয় এক লক্ষে একটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে আমাদের মধ্যে। লক্ষে হয়তো একটা পাওয়া যেতে পারে। আজান শুরু হয়েছে, আপনার উচিত এই আজান শুরু হয়েছে উজু করো, মসজিদে যাও। কয়টা বাবা মা বলে? অথচ এই ছোট্ট ছোট্ট শিশুগুলাকে নিয়ে আসে। এটা কি শখের জায়গা? আমাদের তো এমনিতেই এই নামাজে মনোযোগ থাকে না, দুর্বল ইমানের লোক। তারপরেও ছোট ছোট বাচ্চারা এসে যদি চিল্লা হাল্লা করে তাহলে অটোমেটিক নামাজের বিঘ্ন ঘটবে। ওই যে আমি গত রাতে বলেছি যে নামাজ পড়লে পাশে কোরআন তেলাওয়াত করা যাবে না, সেখানে বাচ্চাটা নিয়ে এসে আপনি ওর মনোযোগে ব্যাঘাত ঘটাচ্ছেন, এর জন্য আপনার গুণাগার হওয়ার কথা। আসুন আমরা এই জিনিসগুলো মেনে চলি, না হলে আপনি নেকি অর্জন করতে গিয়ে গুনাহ ব্যাগে ভরে নিয়ে আসবেন, ঝুলিতে গুনাহ নিয়ে আসবেন, এবং এই গুনাহগুলা উহুদ পাহাড়ের মতো উঁচু হয়ে আপনাকে দেখা যাবে। আসুন আমরা সাবধান হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।